Conformal mapping এর 19 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম, এটা সর্বশেষ 17 সালে আসছিল। Z equals to 0 minus I minus 1 এই বিন্দুসমূহকে যথাক্রমে w equals to iota comma 1 comma 0 বিন্দুসমূহে রূপান্তর করে এরূপ দ্বিযোগাশ্রয়ী রূপান্তর অর্থাৎ bylinear transformationটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যথারীতি বলে দেবো, গিভেন আমাদের দেওয়া আছে z equals to 0 minus I minus 1, অর্থাৎ আমরা জানি যে ফার্স্ট ভ্যালুটা হচ্ছে আমাদের z1 এর ভ্যালু, তারপরটা হচ্ছে z2 এবং তারপরটা z3, তাই না? এসব নিয়ে আমরা কথা বলেছি অনেক। তাহলে আমরা এখানে লিখে দেবো দেওয়া আছে z1 equals to হচ্ছে 0, z2 equals to minus iota এবং z3 equals to দেওয়া আছে -1 এবং w equals to দেওয়া আছে অর্থাৎ w1, এটা হচ্ছে আমাদের w1, এটা w2, এটা হচ্ছে w3। তো w1 equals to I, w2 equals to দেওয়া আছে 1 এবং w3 equals to 0। দেন বলছে যে z plane থেকে w প্লেনে এরকম ম্যাপ হবে, ম্যাপিং হবে বা ট্রান্সফরমেশন হবে বলতে পারেন। তাহলে একটা যদি ফিগার আউট করার চেষ্টা করি তাহলে এটা হচ্ছে আমাদের জেড প্লেন, এখান থেকে ট্রান্সফর্ম হবে, দেন ডব্লিউ প্লেনে যাবে, এটা হচ্ছে আমাদের ডব্লিউ প্লেন। এবার আবার ইউ বলি, এটা হচ্ছে ভি, তাই না? আর এটা হচ্ছে এক্স, এটা Y, imaginary axis, Y axis, আর এটা হচ্ছে রিয়েল অ্যাক্সিস। এখন দেখেন তো Z1 এই পয়েন্টটা হবে 0, 0। আমরা কিভাবে পয়েন্টগুলো খুঁজে বের করি এটা দেখিয়েছি প্রিভিয়াস টিউটোরিয়ালে। আর Z2 equals to হচ্ছে মাইনাস I, অর্থাৎ এই আই দ্বারা ওয়াই অ্যাক্সিসকে বোঝাই, তাই না? তাহলে এখানে মাইনাস I, তাহলে এটা হচ্ছে নেগেটিভ ওয়াই, এইদিকে আসবে, তাহলে ধরো এক একক এখানে আসলো নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ I, এটা হচ্ছে 0। আর যদি Z3 equals to -1, তাহলে এই দিকে -1, এটা হচ্ছে নেগেটিভ এক্স। তাহলে এই লাইনগুলোকে যদি আমরা অ্যাড করে দিই তাহলে এটা পাইলাম আমরা জেড প্লেনে বা জেড তলে, হ্যাঁ, এটা ট্রান্সফর্ম হবে। দেন ডব্লিউ প্লেনে পাবো W1 equals to iota, অর্থাৎ আমাদের ওয়াই অ্যাক্সিস এটা, অর্থাৎ এই ভি কে নির্দেশ করে, এক একক যদি নিই তাহলে এখানে, আর তারপর W2 equals to 1, তাহলে এখানে এক একক যদি চিন্তা করি, আর W3 equals to 0 তাহলে এই সেন্টারে। তাহলে এগুলোকে অ্যাড করলে আমরা এই অংশটুকু পাই, এইটুকু ট্রান্সফর্ম হলো, হ্যাঁ। তাহলে কোন ট্রান্সফরমেশনের ফলে এটা পাইলাম জেড প্লেন থেকে ডাব্লিউ প্লেন, এটা আমাদের বের করতে বলছে, অর্থাৎ ডব্লিউ ইকুয়ালস টু what ট্রান্সফরমেশনটা বের করবো। ওরা তাই বলছে ফাইন্ড the bilinear transformation, দ্বিযোগাশ্রয়ী রূপান্তরটা বের করো।
এখন এখানে কিছু কথা আপনি লিখতে পারেন মাতৃভাষায়, যে আমরা জানি, সিম্পলি এমন করে লেখা যায় we know, বা এত কিছু লিখতে না চাইলে আপনি ডাইরেক্ট লিখে দেবেন বাই ক্রস রেশিও বা we know কিংবা we get. এসব বাংলা ইংলিশ সব জায়গাতে লিখতে পারবেন, কোনো প্যারা নাই। We know Z1, তাও যদি একটু লিখি, আপনার বইতে সুন্দর করে সব লেখা আছে, Z1, Z2 এবং Z3 বিন্দু সমূহকে W1, W2, W3 বিন্দু সমূহে, ডান পাশের এগুলো আপনার লিখতে হবে না, আপনি বোঝার জন্য এসব করলাম আর কি, কিংবা চাইলে করতে পারেন, তাহলে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে আর কি। ম্যাপিং বা ট্রান্সফর্ম বা চিত্রায়ন করে বা ম্যাপস করে বা ট্রান্সফর্ম করে, যা ইচ্ছা লিখবেন। এরূপ দ্বিযোগসারী রূপান্তর নির্ণয় করো। এই বাংলাটা লেখা কষ্টকর ব্যাপার, ইংলিশ লিখে দিচ্ছি। bylinear transformation নিম্নরূপ। হ্যাঁ, আমরা ক্রস রেশিওর মাধ্যমে কি পাই সেটা হচ্ছে W minus W1 into W2 minus W3, আর এইভাবে মনে রাখি 0 1 2 3। তারপর হচ্ছে W1 minus W2, এবার 1 2 0 1 2 3 0, তারপর W3 minus এই যে W1 0 বলি, অর্থাৎ এখানে সাবস্ক্রিপ্ট আকারে 0 আছে চিন্তা করি, এখানে 0 আছে, দেখেন 0, এখানে 1, এখানে 2, এখানে 3, আবার এখানে 1 2 3 0, এমন করে মনে রাখবেন আর কি। রাইট সাইডে আমরা জাস্ট জেড গুলো লিখবো, z minus z1 into z2 minus z3। আর দুই তিনবার ম্যাথ করলে এসব আর মুখস্থ করার কোনো ট্রিক্স লাগবে না, আপনি এমনিতে মনে থেকে যাবে। এটা হবে z1 minus z2, z3 minus z। এখন এই ইকুয়েশনটাতে ধরেন এটাকে এক নম্বর ইকুয়েশন বললাম, এই এক নম্বর ইকুয়েশন এখন এই ভ্যালুগুলো পুট করবো, এসব এই ভ্যালুগুলো যদি বসাই দিই তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে এক নম্বর ইকুয়েশন থেকে আমরা ভ্যালুগুলো পুট করছি।
তাহলে এটা এই পাশে নিয়ে আসলে ভালো হতো ভ্যালুগুলো। যাক, এখানে ডব্লিউ থাকলো, মাইনাস ডব্লিউ ওয়ান, ডব্লিউ ওয়ানের ভ্যালু হচ্ছে, মানে এই অংশটুকু একটু নিয়ে আসি ওই পাশটাতে, তবে ভালো, দেখে দেখে বসানো হবে। এটুকু হচ্ছে আমাদের ভ্যালু। তাহলে ডব্লিউ মাইনাস ডব্লিউ ওয়ান ছিল, তাহলে ডব্লিউ ওয়ান এর ভ্যালু হচ্ছে iota, W minus iota into W two, W two হচ্ছে ওয়ান মাইনাস W three, W থ্রির ভ্যালু হচ্ছে জিরো, আপন এখানে ছিল ডব্লিউ ওয়ান, ডব্লিউ ওয়ান হচ্ছে ওয়ান, সরি ডব্লিউ ওয়ান হচ্ছে আয়োটা, এই যে এখানে ডব্লিউ ওয়ান সমান দেওয়া আছে আই, তাহলে এখানে লিখবো I W one minus W two, W two হচ্ছে ওয়ান, তাহলে I minus one into W three হচ্ছে জিরো, জিরো মাইনাস ডব্লিউ, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। ইকুয়ালস টু রাইট সাইডে এবার জেড এর ভ্যালুগুলো পুট করবো, তো Z minus Z one, Z one হচ্ছে zero into Z two minus Z three, Z two হচ্ছে মাইনাস আয়োটা আর মাইনাসে মাইনাসে plus one upon Z one minus Z two, Z one হচ্ছে জিরো আর মাইনাসে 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 প্লাস, অর্থাৎ এমন আছে Z one minus Z two, তাই না? এখন আমাদের এই জেড ওয়ান হচ্ছে জিরো মাইনাস আর জেড টু হচ্ছে মাইনাস আয়োটা, এটা নিয়েও কেউ প্যারা খাবে তার জন্য লেখা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আয়োটা। তারপরে হচ্ছে Z three minus Z, Z three হচ্ছে নেগেটিভ ওয়ান মাইনাস জেড। এখন জাস্ট বেসিক ক্যালকুলেশন করবো আর কি, বাট আপনি অনুশীলন না করলে কিন্তু এসব মনে রাখতে পারবেন না। উপরে এখান থেকে ওয়ান থাকছে, তাহলে simply W minus iota upon নিচে minus W into iota minus one equals to ওপরে এখানে সিম্পলি জেড থাকছে আর এখানে এটাকে একটু সাজিয়ে লিখতে পারি ওয়ান মাইনাস আয়োটা, অর্থাৎ ওয়ানটাকে সামনে লিখলাম পজিটিভটা, আর নিচে এখানে আই, আর ভেতরে এই যে আমরা সবসময় এই যে জেডটাকে প্রথমে রাখবো ক্যালকুলেশন করার ক্ষেত্রে, আর এই ডব্লিউটাকে প্রথমে রাখবো যত ক্যালকুলেশন থাকবে এই টাইপের প্রবলেমের ক্ষেত্রে। হ্যাঁ, তার জন্য এই জেডটাকে সামনে নেবো, তার জন্য এখানে একটা মাইনাস ওয়ান যদি কমন নিই, মাইনাস যদি কমন নিই সিম্পলি, তাহলে সুন্দর হয়ে যাবে। ভেতরে যদি একটা মাইনাস কমন নিই তাহলে জেডটাকে প্রথমে লিখতে পারবো, কিংবা আপনি ওয়ান প্লাস জেড লিখলেও কোনো প্রবলেম নাই, প্লাস হয়ে গেল তখন ওয়ান প্লাস জেড, তাই না? যেহেতু যোগের সামনে কি আর পরে কি, এটাই ইমপ্লাই করছে। এখানে ডব্লিউ মাইনাস আয়োটা, আর আমাদের এখানে এই মাইনাসটা এক লক্ষ্য করুন ভাই, যে এখানকার এই মাইনাসটা আর এখানকার এই মাইনাসটা নাই করে দিতে পারি, শেষ। এইটা আর এটা বোথ সাইড থেকে নাই। তাহলে আমরা সিম্পলি লিখতে পারবো এভাবে যে ডব্লিউ মাইনাস আয়োটা আপন, আমরা এই ডব্লিউটা এখানে রাখবো আর এই ওয়ান মাইনাস আয়োটাকে কিংবা আয়োটা মাইনাস ওয়ান এটাকে এই পাশে গুণ করে দেবো, অর্থাৎ এইটাকে এই পাশে দিয়ে দেবো। তাহলে কি লিখতে পারি, এখানে জেড ওয়ান মাইনাস আয়োটা জায়গায় থাকলো, আর এইটা ওপাশে গিয়ে আয়োটা মাইনাস ওয়ান, আর এই মাইনাস আর এখানকার মাইনাস মোকাবিলা, তাহলে আই কিংবা বলতে পারেন বোথ সাইডে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করে, তাহলে এখানে থাকলো I one plus Z. আমাদের কাজ হচ্ছে ডব্লিউ বের করা, হ্যাঁ, তার জন্য ডব্লিউটাকে এক পাশে রাখলাম, এই যে I minus one এটাকে ডান পাশে দিয়ে দিলাম, তাহলে W minus I upon W জায়গায় থাকলো, আর এইখানে এই দুটাকে সেম করব, এখানে আছে ওয়ান মাইনাস I আর এখানে আছে I minus one, তাহলে এখানে যদি একটা মাইনাস কমন নিই তাহলে এটাকে লিখতে পারবো না যে ওয়ান মাইনাস I, তাহলে সেই মাইনাসটা দিলাম এখানে, দেন জেড ওয়ান মাইনাস আয়োটা, আর এটাকে লিখতে পারবো ওয়ান মাইনাস আয়োটা, দুটাকে একই রকম করলাম আর কি ক্যালকুলেশনের সুবিধার্থে, আপন I one plus Z, এটা ইমপ্লাই করছে ডব্লিউ মাইনাস আয়োটা, এটা জায়গায় থাকলো, upon W equals to, আর আমরা জানি ভাই I square equals to হচ্ছে -1, এটা এখন এখানে ইউজ করব। তাহলে এই যে মাইনাস আছে না, এই মাইনাসের পরিবর্তে লিখবো I square. কেন I square লিখলাম? আর নিচে একটা আই আছে, এটাকে নাই করবো, তাই নিচে আইটাই রাখবো না কোনো, এগুলো নাই করে দেবো, into Z one one minus I, এখানে ওয়ান মাইনাস I, তাহলে দুইটা ওয়ান মাইনাস I, তাহলে হোল স্কোয়ার আপন নিচে I one plus Z. আপনি চাইলে এখানে এক লাইন গ্যাপ দিতে পারতেন, প্যারা নাই। এটা ইমপ্লাই করছে W minus iota upon W জায়গায় থাকলো, আর উপরে একটা আই নিচে একটা আই মোকাবিলা, উপরে উপরে থাকলো শুধু I Z, আর এটা যে A minus B whole square formula 1 minus 2i plus I square upon 1 plus z। বাকি ক্যালকুলেশন এই পাঁচটাতেই করা যায়, এসব মিশাই দিই। W minus I upon W equals to IZ into 1 minus 2i, R I square মানে হচ্ছে -1 upon z plus 1, 1 plus z, z plus 1 একই জিনিস। এটা ইমপ্লাই করছে W minus iota upon W equals to, এখানে পজিটিভ 1 আর নেগেটিভ 1 এই দুটো মোকাবিলা, তাহলে এই দুটো যখন গুণ হবে একসাথে তাহলে I R I square, তাই 2 I square Z, এখানে যেহেতু মাইনাস আছে সামনে সেহেতু হবে minus 2 I square Z upon Z plus 1। এটা ইমপ্লাই করছে W minus iota upon W equals to, এখানে I square মানে হচ্ছে -1, তাহলে এখানে সিম্পলি 2z থাকছে। চাইলে এখানে লিখে দেওয়া যায় যে I square equals to -1, এটা ইউজ করলাম z plus 1। এখন আমাদের এখানে একটা কনসেপ্ট ইউজ করতে হবে যে অ্যালজেব্রা থেকে আমরা জানি যে যদি এমন হয় a upon b equals to c upon d, দুটো রেশিও থাকে, তাহলে এই হরটাকে আমরা যদি মাইনাস করি, এ থেকে হরটাকে মাইনাস করলাম ইকুয়ালস টু এই ডান পাশটাতেও সি থেকে সি মাইনাস ডি, অর্থাৎ লেফট সাইডের এ থেকে হরকে মাইনাস করলাম, ডান পাশটাতে সি থেকে এই হরটাকে যদি মাইনাস করি তাহলে এটার কোনো পরিবর্তন হয় না, সেম জিনিসটাই থাকে। এটাকে বলে কম্পোনেন্ডো ডিভিডেন্ডো মেথড বলে। তো অত সব কঠিন শব্দ মনে রাখার দরকার নাই, জাস্ট আমরা এমন করতে পারি, এটা মনে রাখলেই হবে। তাহলে উপরে আছে ডব্লিউ মাইনাস আয়োটা আর নিচে হরটা আছে ডব্লিউ, তাহলে এটা মাইনাস করে দিলাম, তাই নিচে যা ছিল তাই থাকলো, ডব্লিউ ইকুয়ালস টু, এটার ক্ষেত্রেও 2z ছিল আর নিচে আছে জেড প্লাস ওয়ান, এটাকে উপরে মাইনাস করে দেবো জাস্ট, তাহলে মাইনাস জেড প্লাস ওয়ান। বুঝতে পারলাম? জাস্ট হরটা এখান থেকে মাইনাস করলাম আর ডান পাশটাতে এই হরটাকে এই 2z থেকে মাইনাস করলাম। তাহলে লেফট সাইডে এখানে পজিটিভ ডব্লিউ নেগেটিভ ডব্লিউ মোকাবেলায় এখানে শুধুমাত্র মাইনাস I থাকে, minus iota upon W. Right সাইডটাতে 2z minus Z প্লাসে মাইনাসে minus one upon z plus one. এখানে দুটো জেড মাইনাস একটা জেড, তাহলে একটা জেড থাকে, এটা ইমপ্লাই করছে minus iota upon W equals to z minus one upon z plus one. আমাদের কাঙ্ক্ষিত ট্রান্সফরমেশনটার খুব কাছাকাছি চলে এসেছে। আমাদের লাগবে এখন ডব্লিউ, এখন উল্টে দেবো, উল্টে দিলে কি হবে, কিংবা আর আর গুণ কর, এটা যদি উল্টে দিই তাহলে এখানে ডব্লিউটা উপরে আসবে, মাইনাস আইটা নিচে আসবে, এটা উল্টে দিলে জেড প্লাস ওয়ান ওপরে আর জেড মাইনাস ওয়ান নিচে, এমন করতে পারেন। কিংবা আর আর গুণ করলে কোনো প্রবলেম নাই, আর আর গুণ করবো এই দিকে এই দিকে, তাহলে W z minus one minus iota z plus one. আমাদের লাগবে ডব্লিউ, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ট্রান্সফরমেশন। প্লাস আমরা লিখতে পারবো minus I z plus one upon z minus one. এটাই হচ্ছে আমাদের নির্ণয় bylinear transformation. তাহলে আমরা এখানে ট্রান্সফরমেশনটা পেলাম, এই ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে minus iota z plus one upon z minus one. That's it. এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।